সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত অনুষ্ঠান ক্রীড়াঙ্গন নিয়ে। আজ আমরা স্পেশাল একটি স্পোর্টস ইভেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির, সেটি হচ্ছে কারাতে, martial arts অনেক কিছু বলা হয় এবং এই কারাতের অনেকগুলো ভাগ আছে, কারাতে, জুডো, তাইকোয়ান্দো, ওশু, বিভিন্ন রকমের। তো আজকে আমরা এসছি এ বিষয়ে জানার জন্য এবং উপস্থাপন করার জন্য Bangladesh kick fighter karate school. এটি চট্টগ্রামের পাঁচলাইশ এলাকায় অবস্থিত এবং এর অনেকগুলো শাখা রয়েছে, যার প্রতিষ্ঠাতা এবি রনি। তিনি সেন্সি এবি রনি বা শিহান এবি রনি নামে বেশি পরিচিত। তা আমরা এখন আপনাদেরকে এই Bangladesh kick fighter karate school এবং এর কার্যক্রম সম্পর্কে বিভিন্ন বিষয় তুলে ধরব।
用意。
Tip. Some, right. Sanchi, right. Os. Right.
始め、マッチ。
Ayami. Change. H. T. I change. H. Ni. Ni. San. Si. Ko. Look. H.
Ichi, ni, san, shi, ko, roku, shichi, hachi, san, shi, ko, roku, shichi, hachi, kyu, jo, go. Ichi, ni, san, shi, ko, roku, shichi, hachi, kyu, jo, go. Step back,左でこちら右バイ。Ichi, yame. 右でこちら右バイ。Left side যাবে। Ichi, ge, ichi, ni, san, same. Ichi, ni, san, shi, ko, roku, again. Ichi, ni, san, shi, ko. Komate! Cha! Check gyakuzuke. Turn back gidan barai gyakuzuke. Ichi. Then return same turn back gidan barai gyakuzuke. Ni. Forward gyakuzuke. San. San. Again forward turn back gidan barai gyakuzuke. Ichi. Ichi. Ni. San. Ichi. Ni. San. Mawashi MPOC and then Otoshi MPOC. পারবে? আমি আবারও বলছি, ইয়োকেন পিওচি পাশে আবার স্টার্ট। একবার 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 একবার। ইচি, নি, সান, শি, হো, রোকু, শিচি, হো। পেছনগুলি সমস্যা না, আমার সামনেরটা বললাম। 2 3 4 5 6 7। ওকে, অত সিম্পল। ঠিক আছে ভাই, নিচে
আপনি লেভেল থাকে না, ওই যে পিছনে লেভেলে করছে এখন।
2 3 4 5 6 7।
ওকে, পারবে তো? নাকে পাঞ্চ। ওকে, দেন পেছনে যখন আমরা ইউজ করি ব্যাকে যাও, প্রত্যেকটাতে সাপোর্ট থাকবে। হ্যাঁ, পাঞ্চ। ওকে, ঠিক আছে, প্রত্যেকটাতে হাত তাতে সিটু ওকে, ব্যাকে নাগাসে ওকে, এটা যাতে যায়।
আমি মূলত এই কারাতেতে ঢুকেছি শখের বশে। কারাতে একটা গেমস, সেই হিসেবে মূলত। কিন্তু দেখছি যে এখানে ঢোকার পরে আস্তে আস্তে এটা কিন্তু আমার জন্য অনেক বেশি, মানে আমার দৈনন্দিন জীবনের জন্য আমার খুবই জরুরি এটা। কারণ হচ্ছে কারাতে আমাদেরকে অনেকভাবে সেভ করছে। কারাতের অর্থই হচ্ছে মূলত আত্মরক্ষা। ছেলেদের থেকেও মেয়েদের জন্য এটা খুবই জরুরি, কেননা মেয়েদের সেফটির জন্য। কারণ আমাদেরকে কিন্তু আমরা সবসময় মা বাবাকে নিয়ে চলতে পারবো না, আমাদেরকে কিন্তু একা চলতে হবে। তো সেই হিসেবে সেই কারণে কারাতে আমাদের লাইফের জন্য খুবই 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 জরুরি। আমি এখানে শুধুমাত্র সেফটির কথা বললেই হবে না, আমি এখানে কিন্তু অনেক ধরনের গেমসে অংশগ্রহণ করেছি আজকে অনেক বছর ধরে। মালয়েশিয়ায় আমার কারাতের কাতার মধ্যে, কাতা ইভেন্টের মধ্যে আমার গোল্ড আছে এবং ইন্ডিয়ার মধ্যে আমার ব্রোঞ্জ আছে, অর্থাৎ থার্ড হয়েছিলাম আমি।
আমি বলবো কারাতে মানে হচ্ছে আত্মরক্ষা। আমি কখনোই বলবো না যে আমি কারাতে শিখি বলে আমি অহংকার করব বা আমি কাউকে ভয় দেখাবো যে আমার সাথে কারাতে করবো, আমার সাথে লাগতে আসিও না, এরকম না। আমি যখন দেখবো আমার সাথে অন্যায় হচ্ছে বা সমাজে আমার সামনে অন্যায় হচ্ছে, আমি সেটা প্রতিরোধ করার চেষ্টা করব। কারাতে শেখার ফলে শুধু শুধু এটা তাই নয়, কারাতে শেখার ফলে আমাদের যে একটা শরীর চর্চা, এটাও কিন্তু হয়ে যায়। কারাতে শেখার ফলে আমাদের শরীরটা ভালো থাকে। অনেকে চায় যে হচ্ছে শরীরটাকে যারা ফিটনেসটা বজায় রাখতে চায়, প্রত্যেকটি স্কুল কলেজে কারাতে প্রশিক্ষণ দেওয়া উচিত, যাতে আমাদের দেশে যে কোনো জায়গায় যে কোনো অন্যায় হলে সকলে প্রতিবাদ করতে পারে এবং এর ফলে আমাদের পৃথিবীটা, আমাদের দেশটা, আমাদের সমাজটা আরও উন্নত এবং সুন্দর হবে এবং আমরা একটি মাদকমুক্ত সমাজ গড়ে তুলতে সক্ষম হব।
আমি প্রথমত কারাতে শুরু করেছি আমার স্কুলের মাধ্যমে। এরপর আস্তে আস্তে আমি আমার এই পাঁচলাইশ শাখায় আমার শুরু হয়। কারাতে আমাদের মেয়েদের জন্য অনেক উপকারী। আমার যদি কারাতে জানা থাকে অথবা বিভিন্ন আত্মরক্ষার কৌশল, কলাকৌশল জানা থাকে, তাহলে আমরা নিজেকে সেভ করতে পারবো। সাম্প্রতিক মে মাসে আমাদের জাতীয় 29তম কারাতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে আমি কাতা ইভেন্টে ব্রোঞ্জ পদক অর্জন করি। বিভিন্ন জেলা এবং বিভাগীয় পর্যায়েও আমার অনেক স্বর্ণ পদক এবং রৌপ্য পদক আমি অর্জন করেছি।
ইচে নি সান শি গো রো হিচে। ওকে, রেডি? রেডি থাকো সবাই? রেডি?
Everybody serious. Action! Okay, এই এখান থেকে দেখো close. 1, then 2, and then 3, 4, 5. Action!
আমি কারাতে শিখে অনেক কনফিডেন্স ও স্বাস্থ্যতার বৃদ্ধি হয়েছে। আমার সেলফ কনফিডেন্স অনেক বৃদ্ধি হয়েছে কারাতে শেখার মাধ্যমে। আমি আগে অনেক ভয় পেতাম রাতের বেলা হাঁটতে, এখন কারাতে শেখার মাধ্যমে আমি রাতের বেলা হাঁটতে ভয় পাই না।
কারাতে বাচ্চাদেরকে আত্মবিশ্বাসী করে গড়ে তোলে। কারাতে শারীরিক সুস্থতা ও মানসিক বিকাশের জন্য খুবই দরকার ছেলে মেয়েদের। আর কারাতে শিখলে নিজেকে কিভাবে রক্ষা করবে ওটা বাচ্চারা শিখবে। আর আমাদের মেয়েদের ক্ষেত্রে তো বেশি দরকার, কারণ মেয়েরা আমাদের ঘরে বাইরে কোথাও সেফ না। এই কারাতে জানা থাকলে বাচ্চারা নিজেদেরকে রক্ষা করতে পারবে। আমার বাচ্চারা আজকে প্রায় 2-3 বছর ধরে এখানে কারাতে শিখতেছে। কারাতে শেখার পর আমার বাচ্চাদের মধ্যে অনেক পরিবর্তন। ওরা নিজেরা মোবাইল থেকে দূরে থাকতে পারতেছে, মোবাইল থেকে দূরে, পাশাপাশি আপনার অনেক আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠছে। ওদের মধ্যে অনেক পরিবর্তন আমি লক্ষ্য করতেছি।
আমি বাংলাদেশ কিক ফাইটার কারাতে স্কুলে 2 বছর যাবৎ কারাতে শিখছি। আমি এতদিন কারাতে শিখে আমি আমার পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও নিজেকে অন্তর্ভুক্ত করে ফেলেছি। আমি কারাতেতে রাঙামাটিতে প্রতিযোগিতা হয়েছিল, আমি ওখানে স্বর্ণপদক পেয়েছি এবং Bangladesh kick fighter inter school কম্পিটিশনে আমি 2টি স্বর্ণপদক পেয়েছি।
Ready. So, 3. 아우 주단 개구주기 컷! 아우 조! 수주 3. 야매! 아우 3. 수주 3. 야매! 아우 주단길이 차리!
আমি যখন দেখলাম আমাদের সন্তানেরা এই স্কুলগুলোতে যেভাবে প্রশিক্ষিত হয়ে নিজেদের আত্মরক্ষার প্রথম হাতিয়ার তারা এই কারাতে শিক্ষা অর্জন করতেছে, এটা দেখে আমি অভিভূত। আমি প্রত্যেকটা শাখায় আমি যাই, ওদের প্রশিক্ষণ দেখি।
এবং তাদের যে সম্মাননা, যে সার্টিফিকেট দেওয়া হয়, সেই সার্টিফিকেট এবং অ্যাওয়ার্ড আমরা প্রত্যেকটা শাখায় আমরা বিতরণ করি। তাদের কৃতিত্ব ক্রমানুসারে আমরা তাদেরকে গ্রেডিং করা হয় এবং বেল্ট প্রদান করা হয়। তা আমি তাদের সাথে থাকতে পেরে আমি নিজেও আনন্দিত। আমি মনে হয় একটা সমাজ উন্নয়নমূলক কাজের সাথে আমি জড়িত। আমি চট্টগ্রামের অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে জড়িত কাজ করি। সেই সুবাদে আমার মনে হয় আমি এখানে জড়িত হয়েছি, ওনারা আমাকে নির্বাচিত করেছেন। তা আমি সবসময় কারাতের সাথে আছি। আমি বাংলাদেশ কিক ফাইটার কারাতে স্কুলের সাথে সবাইকে থাকার জন্য আমন্ত্রণ জানাই। সব স্টুডেন্ট যারা এখানে প্রশিক্ষণ নেয় তারা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ এখান থেকে নিতে পারছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও কিন্তু অনেক কৃতিত্ব এই স্কুল বয়ে এনেছে, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। আমরা চাই বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আমরা আন্তর্জাতিক পর্যায়ে আরও সুনাম অর্জন করব এই বাংলাদেশ কিক ফাইটার কারাতে স্কুলের হয়ে।
এ পর্যায়ে কথা বলছি চট্টগ্রামে কারাতে চর্চার অন্যতম প্রাণকেন্দ্র বাংলাদেশ কিক ফাইটার কারাতে স্কুলের প্রতিষ্ঠাতা শিহান আইবি রনির সাথে। তো রনি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বাংলাদেশে এই যে কারাতে চর্চা, এই কারাতে চর্চাটা কখন শুরু হয়েছে বললাম না আপনি?
আমাদের 1968 সাল থেকে বাংলাদেশে কারাতে চর্চা শুরু হলো। মোটামুটি এটি পুরোপুরিভাবে রূপ নেয় 1982 সালে। এর আগে অনেকেই কারাতে করেছে, বাট আমাদের কোনো জুডো ফেডারেশন বা কোনো কিছুই ছিল না, কোনো জাতীয় পর্যায়ে কোনো গেমস ছিল না বলে এটাকে জাতীয় পর্যায়ে রূপ নিতে পারে নাই এবং এটা কোনো জাতীয় অবস্থান ছিল না।
চট্টগ্রামে শুরু হয়েছে কবে এবং কারা এটার পায়োনিয়ার, অর্থাৎ কাদের মাধ্যমে চট্টগ্রামে কারাতে চর্চা শুরু হয়েছে?
হাসান আহমদ কেমন দিয়ে এবং ওস্তাদ মংলাফির মাধ্যমে কিন্তু কারাতেটা শুরু হয় এবং এরপর পরেই আসে আমাদের যেটাকে আমরা কালামিন্টু বলি, এবং আমাদের বর্তমান বাংলাদেশ কারাতে ফেডারেশনের যিনি সভাপতি শাহজাদা আলম, ওরাই কিন্তু মোটামুটি বাংলাদেশের চট্টগ্রামে কারাতেকে প্রতিষ্ঠাতা করেন।
আপনি যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করছেন, সে পর্যায়ে আমরা আসছি, কিন্তু আপনার অর্জনগুলো একটু জানতে চাই স্থানীয় পর্যায়ে।
ধন্যবাদ আপনাকে। আমি কিন্তু মূলত খেলোয়াড় ছিলাম, আমি খেলা মাঠ থেকেই উঠে আসছি, আমি এখন পর্যন্ত খেলতে অভ্যস্ত। আমি যখন ট্রেনিং করাই আমার ছাত্রদের যতটুকু প্র্যাকটিস করে ওরা করে তার চেয়ে বেশি প্র্যাকটিস আমি করি। আমার জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে আমার অনেকগুলি স্বর্ণপদক আছে এবং জাতীয় পর্যায়ে আমার রৌপ্য পদক আছে এবং আন্তর্জাতিক পর্যায়ে আসলে আমরা যেহেতু এখন বয়স হয়ে গেছে আমাদের, আমাদের ছেলেমেয়েরা এখন জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে খেলে। বাট গত 2019-এ আমরা কম্বোডিয়াতে আমি যাই জাজ হিসাবে, আমি যাই বিচারক হিসাবে, কিন্তু আমাদের বাংলাদেশের একজন প্রভাবশালী রেফারি, উনি বাংলাদেশ কারাতে ফেডারেশনে ছিল এবং আন্তর্জাতিক মানের একজন রেফারি, আমাদের প্রয়াত হুমায়ুন কবির জুয়েল, উনার উৎসাহে এবং আমাদের বাংলাদেশ কারাতে ফেডারেশনের বর্তমান যিনি জেনারেল সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন সেন্টু, উনিও খেলতেছে। তো উনি আমাকে উৎসাহিত করলো যে না তোমাকে খেলতে হবে। আমি অথচ কোনো কারাতে ইউনিফর্ম নিই নাই, আমি গেছি বিচারক হিসাবে। এখন ওইখানে যখন ভেটারান ক্যাটাগরি কোচদের যখন খেলা হচ্ছে, জাপান থেকে আসছে, কলকাতা থেকে আসছে, কম্বোডিয়ার আছে, নেপাল আছে, থাইল্যান্ড আছে, বিভিন্ন দেশের আছে। তো তখন উনি বললো যে না তোমাকে খেলতে হবে। তো আমি বললাম যে আমি তো ইউনিফর্ম নিয়ে আসি নাই। তখন আমাদের বর্তমান আর্মি বাংলাদেশ টিমের কোচ যে ওইখানে খেলতে গেছে যারা, যেমন এক একজন বললো যে সেন্সি আপনি খেলেন, আমি আপনাকে আমার ড্রেস দেবো, সেন্সি আপনি খেলেন, আমি হ্যান্ড গ্লাভস দেবো। এইভাবে যেমন আমাকে আলামিনের, আমাদের বর্তমানে সাব গেমসের গোল্ড মেডেলিস্ট আলামিনের ইউনিফর্ম আমি পরি, তারপরে আমাদের আতিক, সে আর্মি থেকে অসংখ্য গোল্ড মেডেলিস্ট, আতিকের হ্যান্ড গ্লাভস আমি পরি, আরেকজনের চেস্ট গার্ড এবং শিন গার্ড ওরাই আমাকে প্রোভাইড করে। এবং আমাদের প্রয়াত হুমায়ুন কবির জুয়েল, উনি বলল যে প্রয়োজন বোধ তোর এন্ট্রি ফি আমি দেবো, তোকে খেলতে হবে। আমি উনার এই কথার পরিপ্রেক্ষিতে উনার উৎসাহে কিন্তু আমি ওখানে অংশগ্রহণ করি এবং আমি কাতা কুমিতে দুটো ইভেন্টেই আমি রৌপ্য পদক অর্জন করি। সেটা ছিল ভেটেরান ক্যাটাগরি, মানে কোচদের একটা গেমস ছিল ওখানে।
সবশেষ আপনার কাছে আমি জানতে চাইব, আমি এই বাচ্চারা এতগুলো খেলা থাকতে কারাতেকে কেন পছন্দ করবে? তো গার্ডিয়ানরাও কেন আপনার এই কারাতেতে বাচ্চাদেরকে দেওয়ার জন্য মানে উদ্বুদ্ধ হবে?
আমি কিন্তু মিডিয়া লাইনে ছিলাম বা সাংবাদিকতা করতাম, আমার কিন্তু আরেকটা জগৎ ছিল। আমি যখন দেখলাম যে না এই কারাতেতে সম্মান বেশি, আমি আমার ওই পুরো দুটো মিডিয়া জগৎ, সাংবাদিক জগৎ বা আমার অন্যান্য সাইটকে, বিজনেসকে আমি এক সাইড করে দিয়ে আমি এই কারাতেকেই প্রফেশন হিসেবে নিয়েছি। তার কারণ হচ্ছে ছেলেমেয়েদের সুস্থতার পাশাপাশি তাদের আত্মনির্ভরশীল হওয়া দরকার। তারা যে পথ চলবে তাদেরকে একাই পথ চলতে হবে, একাই পথ চলতে গেলে তাদের দুটো হাত দুটো পা ব্যবহার হবে এবং ছেলেমেয়েরা আমি আরও বেশি খুশি হবেন যে কোভিডকালীন আমাদের ইউনেস্কো বা জাতিসংঘ জরিপের মাধ্যমে দেখা গেল যে কারাতের মাধ্যমে কিন্তু ছেলেমেয়েদের অনেক বেশি ইমিউনিটি স্ট্রং হয়। এই কোভিডের পর থেকে আমাদের পুরো বাংলাদেশে না ওয়ার্ল্ডের মধ্যে কারাতের জনপ্রিয়তা বেড়ে গেছে এবং ছেলেমেয়েরা নিয়ে আসে। আপনারা হয়তো দেখবেন আমার অনেক গার্ডিয়ান, আমাদের ক্লাসের সময় অনেক গার্ডিয়ান, ইভেনকি আমি আমার গার্ডিয়ানদের রুম আছে, আমি গার্ডিয়ান বসানোর মতো জায়গা দিতে পারি না। আমার অন্যান্য স্কুল প্রতিটা জায়গায় এখন সেম অবস্থা হচ্ছে। মা বাবা অনেক বেশি আগ্রহী, মা বাবা তাদের সন্তানদের প্রতি এত বেশি আগ্রহী, তারা কিন্তু এখন আর ব্যাংক ব্যালেন্স হিসেবে কোনো কিছু রাখছে না, গহনা নিচ্ছে না, নিচ্ছে কি তাদের ছেলেদের কেরিয়ার হিসেবে তারা তাদের ছেলে মেয়েদেরকে তৈরি করতেছে। এই ছেলে মেয়েগুলি একসময় অলংকার হবে, এই ছেলে মেয়েগুলি একসময় ব্যাংক ব্যালেন্স হবে। আমি বর্তমান মেয়রের কাছে আবেদন করব যাতে আমাদের 41টা ওয়ার্ডে 41টা কারাতে স্কুল হয়, তাহলে মা বাবাকে অনেক দূর থেকে এসে কারাতে শেখাতে হবে না। আমি বলবো আপনার ঘরের কাছে যেখানে ভালো একটা স্কুল থাকে, ভালো মানের ক্লাস আছে, ভালো মানের কোচ আছে, সেখানে আপনার সন্তানকে দিন, আপনার সন্তান কারাতে শিখুক।
Thank you very much.
ধন্যবাদ আপনাকেও।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বাংলাদেশ কিক ফাইটার কারাতে স্কুলের প্রতিষ্ঠাতা এবি রনি এবং তার বিভিন্ন ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সাথে, এবং এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম বাংলাদেশে কারাতে চর্চা, চট্টগ্রামে কারাতে চর্চা এবং বিভিন্ন ক্লাবগুলোর কার্যক্রম। কারাতে একজন বাচ্চা, এক শিশুকে মাদক মুক্ত রাখার জন্য, ফিট রাখার জন্য শারীরিকভাবে এবং মানসিকভাবে একটা মুখ্য ভূমিকা পালন করতে পারে, সেই মেসেজটা আমরা সবার সামনে তুলে ধরার প্রয়াসে আজকের এই অনুষ্ঠান। আপনারা বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ক্রীড়াঙ্গনের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রীড়াঙ্গনের সাথে থাকুন।